আসানসোল পুর নিগমের কুড়ি ও একত্রিশ নম্বর ওয়ার্ডে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার দলীয় কর্মী সভার আয়োজন করে তৃণমূল, যেখানে স্থানীয় নেতৃত্বের সাথে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। এদিন তিনি আসানসোল পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ড তথা সুতি গ্রামে বক্তব্য রাখতে গিয়ে কি বললেন শোনাবো।
সংগঠিত করছে সুবলদা।
বর্ধমান মেডিকেল কলেজ বন্দ্যোপাধ্যায়ের কর্মী, তারা সবাই এখানে আছেন এই ওয়ার্ডে। তো মোটামুটি আমার আগে বক্তারা বক্তব্য রেখেছেন, আমি খালি অল্প কথায় কয়েকটা কথা বলবো। যে আপনারা জানেন যে আমাদের রাজ্যে, আমাদের দেশে আবার কিন্তু লোকসভা নির্বাচন চলে এসেছে। পাঁচ বছর আগে আপনারা ভোট দিয়েছিলেন, সেই ভোটে বিজেপি জিতেছিল। বিজেপির কে জিতেছিল? বাবুল সুপ্রিয়। সেই বাবুল সুপ্রিয় কিন্তু বিজেপি ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসে চলে এসেছে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী। তারপরে যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে আপনারা আবার লোকসভার ভোট দিলেন, শত্রুঘ্ন সিনহাকে ভোট দিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে, এবং শত্রুঘ্ন সিনহা তিন লক্ষ ভোটে জিতেছিলেন আপনাদের আশীর্বাদে। এবারে আপনাদের কাছে খুব পরিষ্কার কতগুলো কথা, যে বিজেপি সাড়ে সাত বছর কিন্তু এখানে লোকসভাতে এমপি হিসাবে ছিল বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয়কে আপনারা দেখেননি, বাবুল সুপ্রিয় কোনোদিন খোঁজ নিতেও আসেননি বিজেপির মন্ত্রী হিসাবে, বিজেপির এমপি হিসাবে। কারণ ওই দলে যদি একবার ভোটে জিতে যায় তারপরে আর কিন্তু দেখা পাওয়া যায় না। বর্তমানে যিনি আছেন আসানসোল দক্ষিণের এমএলএ, দেখবেন তাকে এই তিন বছর আড়াই বছর দেখা পাওয়া যাচ্ছিল। আবার হয়তো কোনো আশা পেয়েছেন যে লোকসভাতে আবার দাঁড়াতে পারেন, এখন আবার দেখছি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তো সুতরাং দেখতে হবে, চিনতে হবে এবং মানুষকে দেখতে হবে যে কাকে ভোট দিলে যে আপনার পাশে পাঁচ বছর থাকবে, যে আপনার কাজ করবে, যে এলাকার উন্নতি করবে। দেখুন, ভোট হচ্ছে খুব দামি জিনিস। একটা ভোটে আপনি কাউকে গদিতে বসাতে পারেন, আবার একটা ভোটে কিন্তু তাকে গদির থেকে নামিয়ে দিতে পারেন। কিন্তু ভোটটা যদি ভুল দেন তাহলে সেই ভোটটা শোধরাতে গেলে আবার পাঁচ বছর অপেক্ষা করতে হবে।
এই সামনের লোকসভা নির্বাচন যদি ভুল কেউ ভোট দেন, তাহলে কিন্তু আবার পাঁচ বছর পরে লোকসভার ভোট হবে। তাই এবারের যে ভোট ভারতবর্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। এই ভোটে আগামী পাঁচ বছর ভারতবর্ষের রাজত্ব কারা করবে, কিভাবে দল, কিভাবে সরকার চলবে, সেটা কিন্তু সিদ্ধান্ত আপনারা নেবেন। মানুষ ভোট দেয় কেন? মানুষ ভোট দেয় তার নিজের পরিবারের উন্নয়ন কিভাবে হবে, মানুষ ভোট দেয় এলাকার উন্নয়ন কিভাবে হবে, মানুষ ভোট দেয় দেশের উন্নয়ন কিভাবে হবে, রাজ্যের উন্নয়ন কিভাবে হবে। একদিকে চৌত্রিশ বছরের সিপিএম কে দেখেছেন, এই স্যান্ডেলের কারখানায় কি অবস্থা ছিল, সিপিএম জমানাতে বন্ধ করে দিয়েছে। আজ স্যান্ডেলেতে ঢুকলে খারাপ লাগে, স্যান্ডেলের কোয়ার্টার গুলোর দিকে তাকালে খারাপ লাগে। যেই কোয়ার্টার আগে কি ঝকঝকে কোয়ার্টার ছিল, কি সুন্দর স্যান্ডেলেতে কর্মীরা কাজ করতেন, প্রতি বছর কত নূতন এই এলাকার ছেলেরা চাকরি পেতেন, কিন্তু সেটাকে বন্ধ করে তালা বন্ধ করে দিয়েছেন। খালি তাই নয়, সমস্ত লুট হয়ে গেছে। খালি স্যান্ডেলে নয়, গ্লাস ফ্যাক্টরি ছিল আসানসোলে, সিপিএম বন্ধ করে দিয়েছে। ইন্ডিয়ান অক্সিজেন ছিল, বন্ধ হয়ে গেছে। ব্লু ফ্যাক্টরি ছিল, বন্ধ হয়ে গেছে। দু হাজার এগারোতে আপনারা পরিবর্তন করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই এগারো বছর, এগারো সালের পর থেকে চব্বিশ পর্যন্ত, তেইশ পর্যন্ত, এই বারোটা বছরে কিন্তু ব্যাপক উন্নয়ন এবং পরিবর্তন করেছে। আপনারা তো এই
যে দু নম্বর, এবং আমি প্রথমে ধন্যবাদ জানাবো অনিলেশ, সে আগামী যে নির্বাচন, লোকসভা নির্বাচন, সেই নির্বাচন ঘোষণা হওয়ার অনেক আগেই, এখনো ঘোষণা হয়নি, কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সভা তিনি আয়োজন করেছেন এবং আমার মনে হয় ইতিমধ্যে সাত আটটা ওয়ার্ডে হয়ে গেছে। আজকেও দুটো ওয়ার্ডে আছে, এরপরে কুড়ি নম্বর ওয়ার্ডে আছে। এই কর্মী সভাগুলো করার খুব প্রয়োজন ছিল এই কারণে যে দেখুন, যখন আমরা কোনো লড়াইয়ে নামি, তখন লড়াইয়ে আমাদের যিনি প্রার্থী তার হয়ে যখন আমরা নামবো, তখন আমাদের বিরোধী যারা প্রার্থী থাকবেন, বিজেপি থাকতে পারে, সিপিএম এর থাকতে পারে, কংগ্রেসের থাকতে পারে, তাদের বা তাদের দলের বিরুদ্ধে আমরা কি বলবো? আমরা সবাই যদি এক কথা বলি, সেটা মানুষের কাছে আরো বেশি গ্রহণযোগ্য হবে, আরো বেশি বিশ্বাসযোগ্য হবে। এটা কিন্তু ঠিক করতে হবে এবং এটা ঠিক করতে গেলে সংগঠনের একটা কমিটি করে দেওয়া দরকার।
এই কমিটি কিন্তু আমরা করি, এই কমিটি এই পাড়ার মানুষ তারা নিজেরা নিজেরা বসে এই নাম ঠিক করেছে, এটা আমি শুনতে পেলাম। তো তিরিশ নম্বর ওয়ার্ডে চেয়ারপারসন হচ্ছে গোপা গোপা রায়, প্রেসিডেন্ট হচ্ছে রিন্টু, আমাদের যিনি ward president, vice president Ajay Singha, Subal Ghosh, Chandi Ghosh, Sanjay Sau, general secretary Sourav Sarkar, joint secretary Biten Sebai, Subrata Chatterjee, Bikash Ghosh, Chiranjib Mukherjee এবং মেম্বার আছে উনিশ জন। কিন্তু এখানে আমার মনে হয় সুখদেব দা কে নেওয়া দরকার। হ্যাঁ, ওর পাশের বাড়ি একত্রিশ, ঠিক আছে। আর মথুরা পাশের বাড়ি একত্রিশ। তাহলে মেম্বার হচ্ছে অজয় দাস, বাসু চ্যাটার্জি, মোনা বিস্তা, সাগর লাহিড়ী, বাপি শর্মা, সন্তোষ যাদব, গুলটু সাউ, বাবু মুখার্জি, ধনঞ্জয় চৌধুরী, সনদ ঘোষ, প্রভু যাদব, ছটকা পাসওয়ান, নিরঞ্জন পাসওয়ান, গোবিন্দ পারামানিক, অমিত নন্দী, প্রশান্ত চৌধুরী, অশোক গুপ্ত, বিনোদ শর্মা, নিতাই গুপ্ত এবং দিলীপ রাম। কিন্তু এখানে গোপা ছাড়া তো মহিলা দেখতে পাচ্ছি না। মহিলা একটা আলাদা।